গাভীর দুধের ভেতরে ঘি আসেনি, ছানা। এখন এখানে বিশ কেজি দুধ আইনে দিল একটা পাত্রে, আর মাইকে বলে দিলাম, এই এলাকার মানুষ, এই দুধের ভিতরে মাখন আছে, ঘি আছে, ছানা আছে। এক বোকা এসে হাত দিয়ে খুঁজতেছে, দেখি পাইনি আধা কেজি। খুঁজতে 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 চব্বিশ ঘন্টা পাবে একশো টাকা পাবে? তার মানে দুধের মধ্যে মাখন নাই। বলেন, সত্য কথা বলেন, আছে কথাটা কত পার্সেন্ট সত্য? কইতে দেখা যায় না তো, আছে ঠিক, দেখা যায় না। বের করবি কেমনে? কয় মেহনত কর। ঠিক এবাদতের মধ্যে, শরীয়তের মধ্যে মারিফত আছে। বলে কত পার্সেন্ট সত্য? কয় হাজার পার্সেন্ট সত্য। কয় দেখা যায় না কেন? বলে মেহনত করো। কি মেহনত? বলে তাকওয়ার মেহনত লাগাও। তাকওয়ার মেহনত যখন করবা তখন দেখবা দুধের মধ্যে মেহনত করো, মেহনত করতে করতে দেখবা মাখন ভেসে উঠেছে। শরীয়তের ময়দানে মেহনত করো, ইবাদতের ময়দানে মেহনত করো, হঠাৎ করে দেখবা মারিফতের দরজা খুলে যাবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।